প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা দেখেন এই যে চরের বুকে কত সুন্দর কলা বাগান করেছে। অতি সস্তায় জমি দাম হওয়ায় এখানে ঠিক এইভাবে কলা বাগান গড়ে উঠছে। এই দেখেন একটা কলা বাগান, ওই পাশে কিন্তু আর একটা। এই কলা গাছগুলো অনলি ছয় মাসে দেখেন কত বড় হয়ে গেছে। এই ছয় মাস আগে এগুলো রোপণ করা ছিল। দেখেন ছয় মাস ছয় মাসে কত বড় হয়ে গেছে। কলার একটা গাছ থেকে কতগুলো করে বাচ্চা তৈরি হয়েছে একটা গাছ থেকে। এই দেখেন কি কলা গুলা, সিরিয়াল বাই সিরিয়াল কত সুন্দর কলা ধরেছে। এইভাবে এখানে পাঁচ হাজার টাকা বিঘায় সোনকরেলি জমি হওয়ার কারণে, পাঁচ হাজার টাকা বিঘায় সোনকরেলি জমি হওয়ার কারণে সস্তা জমি পেয়ে মানুষ এখানে অতি দ্রুত জমি নিয়ে তারপরে আস্তে আস্তে এভাবে বাগান তৈরি করা শুরু করে দিয়েছে। দেখেন একটা গাছ থেকে একটা গাছ রোপণ করেছিল, একটা গাছ থেকে কতগুলো, এই দেখেন এ একটা, এ একটা, এ একটা, এ একটা, এ একটা, দেখেন কতগুলো, দেখেন কতগুলো চারা তৈরি হয়েছে একটা গাছ থেকে। প্রত্যেকটা গাছে একই অবস্থা, একটা গাছ থেকে দেখেন কতগুলো চারা তৈরি হয়েছে। চার হাজার থেকে পাঁচ হাজার টাকা বিঘা সোনকরালি জমি পেয়ে এভাবে মানুষ চরের বুকে এইভাবে গড়ে তুলতেছে শত শত কলার বাগান, পেয়ারা বাগান এবং কি লেবু বাগান, পাশাপাশি সবজি বাগান তো আছেই। এখানে মাটি খুব সুন্দর হওয়ায় অত অতি দ্রুত এই কলা গাছগুলো বড় হয়ে থাকে এবং অতি দ্রুত এই গাছগুলো থেকে বেশি বেশি ফল পাওয়া যাচ্ছে। এই দেখেন যে ছয় মাসে কত বড় ফল হয়েছে। কলার বাগান কিভাবে কত সুন্দর সুন্দর কলার ফুল এসেছে এবং কলা ধরেছে।
প্রত্যেকটা গাছে দেখেন, এই গাছটা ছয় মাস আগে রোপণ করেছিল, কিন্তু এখন যদি এই গাছটা যেভাবে আছে, বর্ষা পানি এখানে উঠে না, উঁচা জমি হওয়ায় এখানে বর্ষা পানি না হওয়ায় এখানে যেভাবে তো বাগান তৈরি করেছে, এই বাগানটায় যদি আরও এক বছর দুই বছর থাকে তাহলে যেভাবে কলার এই যে ছোট ছোট এই যে ইগুলো হয়েছে, চারাগুলো তৈরি হয়েছে, এগুলো যখন আস্তে আস্তে ব্যাপক পরিমাণ ছড়িয়ে যাবে তখন কিন্তু এই বাগানটা খুবই সুন্দরভাবে খুবই সুন্দরভাবে এখানে বেশি বেশি কলা ধরবে। তখন কিন্তু মালিকের ব্যাপক পরিমাণ লাভ হওয়ার সম্ভাবনা থাকবে, যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন এই কলা বাগানটি। এখানে যে বাগানটি তৈরি হয়েছে দশ বিঘা জমির উপরে তৈরি হয়েছে এই বাগানটি। পাশাপাশি দেখেন এই যে এখানে আরেকটি পাশে জমি বাগান তৈরি হয়েছে, এটি প্রায় পনেরো বিঘা জমির উপরে এই বাগানটি তৈরি করা হয়েছে, এই কলা বাগানটি। এখানে দুটি মালিক দুই পাশে বাগান তৈরি করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই দেখেন এখানে আরেকটি এই যে ঘের দিয়ে রেখেছে, আরেকটি বাগান এখানে কলা বাগান করা হবে। এইভাবেই বেড়ে উঠছে এই চরের বুকে সস্তা জমি হওয়ার কারণে শত শত এরকম ফলের বাগান। উর্বর পলি মাটি হওয়ার কারণে ব্যাপক পরিমাণ কলা চাষাবাদ হচ্ছে এই চরের বুকে, এবং চোর ডাকাত এবং কি বড় বড় খামার করার পরও কোনো সমস্যা না থাকায় এখানকার এই কৃষকেরা সাহসিকতার সাথে তারা লাভবানের মুখ দেখছে এই কলার বাগানে বা কলার বাগান করে বা অন্যান্য ফলের বাগান করে। পাশাপাশি এখানে আশেপাশে তৈরি হচ্ছে লেবু, পেয়ারা এবং বড়ইর ব্যাপক পরিমাণ খামার বা বাগান। উচ্চ জমি হওয়ার কারণে এই চরের বুকে ব্যাপক পরিমাণ এইভাবে ফলের বাগানগুলো গড়ে উঠছে। সপ্তাহে একদিন পানি এবং মাঝে মাঝে কিছু সার ছাড়া অন্য কোনো খরচ না হওয়ার কারণে ব্যাপক পরিমাণ এই কলা বাগানে লাভবান দেখছে এখানকার এই কৃষকেরা। এই চরের বুকে ফলের বাগান করে একটা সুবিধা হচ্ছে উঁচু জমি এবং ব্যাপক পরিমাণ দশ থেকে বিশ বিঘা পঞ্চাশ বিঘা পর্যন্ত জমি পাওয়া যায়, যা অন্য কোথাও ফলের বাগানের জন্য এত পরিমাণ জমি পাওয়া যায় না। যার জন্য ঢাকা শহর থেকে শুরু করে অন্যান্য দূরবর্তী কৃষকেরা এই চরের বুকে আস্তে আস্তে আসা শুরু করে দিয়েছে। এখানে এই যে ডিপ টিউবওয়েল গাড়া হয়েছে, যেখানে এইটার মাধ্যমে সেচের ব্যবস্থা করা হয়ে থাকে এই পুরা বাগানটিতে, এখানে এই ডিপ টিউবওয়েলের মাধ্যমে। এখানে দেখেন কত সুন্দর সুন্দর কলা ধরেছে প্রত্যেকটা গাছে, যেভাবে এই যে দেখেন কতগুলো আহ চারা তৈরি হয়েছে এখানে একটা গাছ থেকে। এটা যদি এখন যেভাবে গাছ চারা তৈরি হয়েছে, আজ থেকে দুই বছর পরে এই বাগানটা যদি স্থায়ীভাবে এভাবে থেকে যায়, তাহলে একটা জিনিস ভাবেন যে এখানে কত পরিমাণ কি পরিমাণ কলা ধরতে পারে বা এই বাগানে কেমন ব্যাপক পরিমাণ লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা একটু দেখতে পাচ্ছেন যে আমরা যে বাগানটিতে আছি এখন এই মুহূর্তে, এটা হচ্ছে মা এটা হচ্ছে পাবনা জেলা ঢালারচর, আমিনপুর থানা ঢালারচর, ঢালারচর ইউনিয়নের ঢালারচর এই চরটি। এখানে এই বাগানটির পাশে কিন্তু এই যে আরেকটি বাগান আছে, একটি বাগানের পাশে কিন্তু এই যে দেখেন যে আরেকটি বাগান, কত বড় বাগান। পাঁচ হাজার টাকা বিঘা জমি হওয়ায় এখানে অতি স্বল্প দামে জমি পাওয়ার কারণে এখানে এই যে একটি বাগান, এই পাশে দেখেন এই যে আরেকটি বাগান, বাগানের পর বাগান তৈরি হচ্ছে এই চরের বুকে।
এখানে মোট দুইটা বাগান, এটা হচ্ছে দশ বিঘা, প্রায় পাঁচ হাজার চারা রোপণ করা হয়েছে এবং পাশে দেখেন আরেকটি পনেরো বিঘা, ওইখানে প্রায় সাড়ে সাত হাজার চারা রোপণ করা হয়েছে। এক একটি বাগান থেকে কমপক্ষে এক এক বিঘায় দুই লক্ষ টাকা লাভবান হতে পারে। এটা হচ্ছে এখানকার কৃষকের মনের ইচ্ছা বা আশা। এক এক বিঘা জমিতে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হওয়ার সম্ভাবনা আছে। সে যেখান থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে রেখে দিচ্ছি এখানেই।